যে নাকি এরকম একটা বড় বিষয়, যে বিষয়টা নাকি আমাদের আন্তর্জাতিক অঙ্গনে, আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে সংঘাত তৈরি করার মতো অবস্থায় নিয়ে যেতে পারে রাষ্ট্রকে, সেই ধরনের বক্তব্য আপনি হুট করে দিয়ে দিচ্ছেন, আবার তুলে নিচ্ছেন। ভাই, এটা তো ছেলে খেলা না, এটা তো পুতুল খেলা না। পুতুল খেলার যোগ্যতা নিয়ে রাষ্ট্র চালাতে গেছেন, এত সহজ না দুনিয়াটা। এই ধরনের কথা আপনি মানে পাঠচক্রে বলতে পারেন, এমনকি পল্টনের মাঠেও বলতে পারেন, কিন্তু সরকারের একজন উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুকে এই ধরনের মন্তব্য করবে এবং তারপর আশা করবে যে এটাকে ইস্যু করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র কেউ আমাদের এখানে নাক গলানোর সুযোগ নেবে না, এটা আপনি ভাববেন কিভাবে? আমরা খুবই দুর্ভাগ্যের মধ্যে আমরা আছি যে এদেরকে আমরা মাথার উপর বসিয়েছি। এটা আমাদের জাতির দুর্ভাগ্য। হুটহাট কথা বলে দিল একটা, বলে দিয়ে আপনি জানেন এটার আন্তর্জাতিক পর্যায়ে এটা কি প্রতিক্রিয়া হতে পারে, আপনি বলবেন দু ঘন্টাতে উঠিয়ে দিয়েছি। আরে ভাই, দু ঘন্টা দুনিয়া শেষ হয়ে যায়।